সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রীতি ও শুভেচ্ছা নিন, সাথে নতুন বছরের শুভেচ্ছা রইল। সুপ্রিয় দর্শক, আজকের যে বিষয়টি নির্ধারণ করা হয়েছে, এই অনুষ্ঠানটির নাম দেওয়া হয়েছে কথা আর বার্তা। তো আসুন শুরু করি বিষয়টি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি নিয়ে আলোচনা করা হচ্ছে বা কি নিয়ে কথা বলছি এবং কি কথা হচ্ছে। মূলত বিভিন্ন পেপার পত্রিকার বিভিন্ন রাজনৈতিক দলগুলোর যে চুম্বক অংশ বা হেডলাইন কিংবা বিভিন্ন টেলিভিশনে বক্তৃতায় বিভিন্ন প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়ায় যে চুম্বক বক্তব্যগুলো থাকে, সেই বক্তব্যগুলোকে একত্রিত করে এটা মন্তব্য পাল্টা মন্তব্যের একটা যে রাজনীতি, এই রাজনীতির কিছু মন্তব্যগুলো আমরা তুলে ধরব। তা আসুন শুরু করি। জামায়াত আমিরের একটা দিয়ে শুরু করি আর কি। জামাতের আমির বলেছেন, আওয়ামী লীগের ফিরে আসার চ্যাপ্টার ক্লোজ, এটা বলেছেন জামায়াত আমির। তারপরে হচ্ছে, যারা গত 15 বছরে বালুর একটা ট্রাক সরাতে পারেনি তারা নাকি দেশ পরিবর্তন করবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলেছেন এই কথাটি। আবার সামনে বড় যুদ্ধ অপেক্ষা করছে, এটি বলেছেন জনাব তারেক রহমান। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে কোনো বাধা নেই, এটি বলেছেন সিইসি। আমরা বলি তাদেরকে ভোটার করা হোক, এটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এটা প্রস্তাব করেছিলেন বা বলেছিলেন যে ভোটারদের বয়স 17 বছর করার জন্য, সেই প্রেক্ষিতে সিইসি এই কথাটি বলেন আর কি। সিইসি আরো কিছু বলেন আর কি, বা এটি আর কি চুম্বক অংশ তুলে ধরা হলো। এবং জামাত আমির এখানে একটা মন্তব্য করেছেন, 15.5 বছর আন্দোলন করা আমরা তো আর স্বৈরাচার পতন করতে পারিনি, যারা করেছে তারা হচ্ছে 17 বছর থেকে শুরু করে বুঝাতে চেয়েছেন এই যুবকরা। তো এটা নিয়ে পরে একটু আলোচনা করব, এই বিষয়গুলো নিয়ে সামাপ করব। বাংলাদেশের জঙ্গিবাদী সম্প্রদায়কে টাইট দিতে গেলে ইসরায়েলের মতো অ্যাকশন নিতে হবে, এটা কে বলেছেন? ভারতের একজন রাজনীতিবিদ, আপনারা ইতিমধ্যে চিনেছেন, শুভেন্দু অধিকারী, উনি বলেছেন আর কি, বাংলাদেশের জঙ্গিবাদী সম্প্রদায়কে টাইট দিতে গেলে ইসরায়েলের মতো অ্যাকশন নিতে হবে, শুভেন্দু অধিকারী। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নতুন দল গঠনের কারণে নির্বাচন প্রলম্বিত করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব প্রিন্স। কারা ভারত সফর করে সখ্য গড়ার চেষ্টা করেছে জনগণ খুব ভালোভাবে জানে, জামায়াত আমিরের একটি বিবৃতির এটা একটা অংশ। সচিবালয়ে ঘাপটি মেরে থাকা হাসিনার দালালেরা অপকর্মের ফাইল পুড়িয়ে দিল, এটা সার্জিস আলমের একটি বক্তব্য। তো যাই হোক, এগুলো নিয়ে সামাপ করব পরে। তারা অধম হলে আমরা অধম হব না, জনাব তারেক রহমানের চমৎকার একটা কথা। দেশে গণতন্ত্রের হাওয়া বইতে শুরু করেছেন আমির খসরু। ভোটার তালিকায় যুবকদের যুক্ত করতে কিছু পরিবর্তন আনতে হবে, এটা সিইসি বলেছেন। এটা সিইসি এই প্রেক্ষাপটটা বলেছেন কেন? ওই যে প্রভাব, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন 70 বছর বয়সীদের ভোটার করার কথা বলেছিলেন আর কি। আদালতে অনেক ভুয়া মামলা হচ্ছে, আদালতে অনেক ভুয়া মামলা হচ্ছে, এটা জনাব আইন উপদেষ্টা আসিফ নজরুল ইসলামের একটা মন্তব্য। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রস্তুত করবে সরকার, এটা প্রেস উইং থেকে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা প্রেস উইং। আমাদের ঘোষণাপত্র নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে, এটা হান্নান মাসুদ এটা বলেছেন আর কি, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা। অন্তর্বর্তীকালীন সরকারের উদারতা কপালপোড়া জাতিকে অনন্তকাল ভোগাবে, হাসনাত আবদুল্লাহ মাননীয় সমন্বয়ক এই কথাটি বলেছেন। 31 ডিসেম্বর আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক দল ঘোষণা করা হবে, এটা একজন সমন্বয়কারীর অল থেকে নেওয়া। 31 ডিসেম্বরের এর ঘোষণাটি লিখতে লিখিত দলিল হবে, সার্জিস আলম। টাকায় বঙ্গবন্ধুর ছবি আছে, টাকা মুক্তিযোদ্ধাদের দিয়ে দেন, এই কথাটি যশোরে একজন মুক্তিযোদ্ধা বলেছেন যখন আব্দুল হাই কানুকে জুতার গলা মালাই দিয়ে ঘোরানো হচ্ছিল, সেই প্রেক্ষিতে যখন সবাই মুজিববাদ ইত্যাদি ইত্যাদি বলছিলেন, কিংবা যখন মানে মুজিব বিরোধী কিছু প্রপাগান্ডা বা মুজিব বিরোধী কিছু কথাবার্তা হচ্ছিল, তখন মুক্তিযোদ্ধা এই কথাটি বলেন যে বঙ্গবন্ধুর ছবি ছাপানো যে টাকাগুলো তাদেরকে দিয়ে দেওয়ার জন্য আর কি।
সংস্কারবিহীন নির্বাচন দেশকে এগিয়ে নিতে পারবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস। সংবিধান হচ্ছে একটি জাতির আত্মজীবনী, এটি একজন নেতা বলেছেন আর কি, বিএনপি একজন নেতা। ৭১-এর স্বাধীনতার ফসল বাংলাদেশিদের ঘরে উঠেনি, এটা আমিরে জামায়াত বলেছেন। ছাত্র শিবিরকে ২৪-এর অভ্যুত্থানের সহযোদ্ধা সম্বোধন করলেন সার্জিস ইসলাম। তাদের যে আজকে সম্মেলনটি ছিল, অর্থাৎ ছাত্র শিবির এর সভাপতি এবং সেক্রেটারি নির্বাচিত হলো, সেখানে সেই স্টেজে বক্তব্যটি দেন সার্জিস আলম, তাদেরকে সহযোদ্ধা হিসেবে বলে আর কি। ৩০ লাখ শহীদের রক্ত দিয়ে লেখা যে সংবিধান, সেই সংবিধানকে যখন কবর দেয়া হয় তখন কিন্তু আমাদের কষ্ট হয়। এটা মির্জা আব্বাস সাহেবের একটি কথা আর কি। তো এই ছিল আজকের কিছু চুম্বক অংশ, কিছু কথাবার্তা। তো এই আলোকে কিছু আলোচনা টুকটাক করা যেতে পারে। বিদ্যমান যে পরিস্থিতি রাজনৈতিক, তা মনে হচ্ছে যে কোথাও বিএনপি এবং সমন্বয়করা এবং যারা কিনা জামায়াত ইসলাম, কোথাও যেন দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে এই রাজনীতি। এখন বাংলাদেশে তো আওয়ামী লীগ নেই, সুতরাং আওয়ামী লীগ নেই এই মাঠে এখন দুটি শক্তি এখন দেখা যাচ্ছে। প্রথমে মনে করা হচ্ছিল তিনটা শক্তি, সমন্বয়ক বা নাগরিক কমিটি বা তাদের যে নতুন একটা রাজনৈতিক দল আসবে সেটি একটি, একটি জামাত ইসলাম, একটি হচ্ছে প্রধান দল বিএনপি। তো এখানে আস্তে আস্তে দিন যত যাচ্ছে তত স্পষ্ট হচ্ছে এবং তারা মুখোমুখি অবস্থানে চলে গেছেন প্রায়, জামাত ইসলাম বিএনপি। আবার জামাত ইসলাম এর সাথে সমন্বয়করা একই সুরে প্রায় কথা বলছেন। তো এই যে একই সুরে কথা বলা এবং জামাত ইসলাম এবং সমন্বয়করা একে অপরের ঘাড়ে চেপে বসার যে একটা প্রবণতা আছে বা দেখা দিচ্ছে, তাতে মনে হচ্ছে আপাত দৃষ্টিতে যে বিএনপি এখানে একা হয়ে পড়েছে। আসলে কি বিষয়টি তাই? বিএনপি যেখানে ঘোষণায় দিয়েছে যে ৭১-এর চেতনাকে মুছে ফেলে বা ৭১কে অস্বীকার করে কোনো কিছু সম্ভব নয়, সুতরাং বিএনপি তাদের অবস্থান ক্লিয়ার করেছে। এবং আমি দেখতে পাচ্ছি যে জনাব তারেক রহমান খুব ম্যাচিউরড, আগের থেকে খুব ম্যাচিউরড কথাবার্তা বলছেন। তো রাজনীতির জন্য জনাব তারেক রহমানের অ্যাক্সেসটা এখন খুবই জরুরি, বাংলাদেশে আসাটা খুব জরুরি। আপনারা মনে করেন কি তাই? রাজনীতির ময়দানে জনাব তারেক রহমান যদি মাঠে নামেন তাহলে হ্যামিলনের বাঁশিওয়ালা উনি হয়ে যাবেন এবং ওনার পিছনে কোটি কোটি মানুষ ওনাকে সাপোর্ট করবেন, করছেন। এই দলটাকে উনি এক সুতায় বেঁধে রেখেছেন, এটা তার একটা ম্যাচিউরিটি। তো এই যখন অবস্থা, আপনাদের মতামত আপনারা তুলে ধরতে পারেন। আজকে বড় করবো না অনুষ্ঠানটি। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর আসছে, আপনাদের নতুন বছরটি আরো ভালোভাবে কেটে যাক, আপনারা সফলতা সর্বশিখরে পৌঁছে যান, এই শুভকামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।